দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার এগারো জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর।
এটা বিয়াল্লিশ দাম তো
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ভাই, আসছে মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে। কয়টা হইলো টোটাল?
টোটাল সাতটা হয়েছে, বিশটা কিনবো মোট।
আর হবে কয়টা? বিশটা কিনবেন। এটা দাম চলছে দেখতেছেন।
দেখতেছি ভাই,
কত চাইছেন ভাই? বিয়াল্লিশ। কত আসে টার্গেটে ভাইয়া?
পঁয়ত্রিশ বলছে নাইম ভাই, বলো পঁয়ত্রিশ।
নাই ভাই পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ বললো। হবে হবে ভাইয়া হবে, হচ্ছে না? পঁয়ত্রিশ বলছে। এই যে এইটা। তাহলে ভাইয়া কত চাইলো শেষমেশ?
বিয়াল্লিশ চাইছে ভাই, একচল্লিশ চাইছে।
একচল্লিশ আর পঁয়ত্রিশ। আর এগুলা এগুলা বলা হয়েছে
আরে বেচা দাম সব পঞ্চাশ ভাঙি টাকা দেবো।
কত? কত?
দাম চাই বেশি ভাই, পাঁচপান্ন চাই।
পাঁচপান্ন চাই। কত বললেন নাইম ভাই? ভাঙাইতে বলছেন। শেষমেশ কত দেওয়া যাবে ভাই? ওটা কত দেওয়া যাবে? ভাঙে দেওয়া যাবে না? পঞ্চাশ ভাঙে হবে না? পঞ্চাশ। আর এটা
নিচে গৃহস্থ গরু এখন আমার
এখানে কয়টা দাম দিচ্ছেন জোড়াটা? এইটা এইটা কত বলছেন নাইম ভাই? একশো আট। কত চাইছেন চাচা? এক লাখ ষোলো। এক লাখ আট আর এক লাখ ষোলো, এ দুটোর দাম চলছে।
বলছে যে ভাই যাক আমি
দেখা দেখি চলছে, দাম চলছে।
মধু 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 গরুর নাম মধু ভাই, মধু মধু।
হ্যাঁ ভাই, গরু নাই গেল মধু।
হ্যাঁ গরু না মধু। কালার দেখেন, কালার চয়েস ফুল।
কয়টা কয়টা?
পাঁচ পিস ভাই।
পাঁচ পিস।
জি
পাঁচ পিস লট লট
হ্যাঁ জি ভাই, লড় ভাই।
পাঁচটার একটা লট। এই যে দেখা দেখি চলছে।
গরুগুলা দেখেন ভাই, একবারে একশো একশো গরু। ওই দাম চাও একবারে নাটক ছোট করে
পিছা দাও, পিছা দাও, একটু পিছা দাও। কত করে চাইছেন?
ভাঙ্গে হবে না।
কত করে চাইলো?
সাড়ে তেষট্টি।
ওরে বাবা, কত বল, কত ভাই?
উনি পাঁচপান্ন করে বলছে।
পাঁচপান্ন, পাঁচপান্ন আর সাড়ে তেষট্টি। দেখি দেখি দেখি, এই যে দেখা দেখি চলছে পাঁচটা করে, পাঁচপান্ন আর সাড়ে তেষট্টি করে পার পিস। কত ভাইয়া শেষমেশ কত দেওয়া যাবে?
আর শেষ মাস সাড়ে একষট্টি হলে দিব।
সাড়ে একষট্টি।
জি ভাই।
সাড়ে একষট্টি করে হলে দেওয়া যাবে। পাঁচপান্ন হাজার করে দাম বলা হয়েছে। এক একটা বয়স ছয় থেকে সাত মাস করে হতে পারে। এখানে কয়টা দাম চলছে আফজাল ভাই? কয়টা কয়টা দাম চলছে? তিনটা। কত করে চাইছেন পার পিস?
যা চাইছি চাইছি
যা চাইছেন চাইছেন।
আমি এটা কাটতে পারছি না, এটা জোড়ার দাম দাদা। এই এটা দিলে তো এটা বেকা দা, এটা দিলে তো এটা বেকা দা।
তিনটা দেখা দেখি চলছে, দাম চলছে।
এটা পেন্টিওয়ালা বাচ্চা, এটা দিলে তো এটা দামই থাকবি না। না না দেখ ওটা দেখ না কেন গরু তো চিনিস না, দেখ কি ওটা দেখ, কি হাঁটি আছে দেখ আগে, নাড়ি দেখ, জুসটা দেখ।
কত কত করে বললেন ভাই?
পাঁচপান্ন।
কত করে চাইছেন?
ষাট করে বললি, এটা তো খালি খরচ লাগবে, তুমি তো জানো এটা কমপ্লিট কি, মানে পুঁজিটা আসবে না।
ষাট করে। শুধু পুঁজিটা অল্টারনেট, পুঁজিটা আসবে না।
তিনটা বস্তা চোখরে খাইছে, আর এদিক তো আরো খরচগুলো আছে, তাহলে চোখরের বস্তা তো হিসাব দিলাম তিনটা।
হ্যাঁ হ্যাঁ,
লাভ লস হবে ভাই, ব্যবসা আমি ব্যবসা ব্যবসা আমিও করি, কোনো গরু তিন হাজার পর্যন্ত লস করে বেশি এক গরুতে আছে, মোটামুটি কমের ভিতর আছে বাজার।
ব্যবসা মানে তো লাভ লস হবে। বুঝতে পারছেন। আজকের বাজারটা কেমন বলেন তো? কি কি অবস্থা বলেন?
একবারে বাজার খারাপ, একবারে খারাপ।
একেবারে খারাপ।
যা গরু কিনেন এখনো গরু কিনতে বলেন, এখনো সুযোগ সুযোগ।
হ্যাঁ, এখানে সুযোগ গরু কেনার। ঠিক আছে, তাহলে পাঁচপান্ন করে বলা হয়েছে, ষাট করে দাম চাচ্ছে। আচ্ছা, কতগুলা কিনলেন টোটাল তাহলে? চলেন আমরা দেখি গরুগুলা।
আমরা কিনছি টোটালি ষাটটা ভাই, গরু হবে টোটালি বিশটা, বিশটা হবে।
হ্যাঁ, বিশটা। তাহলে ভাইজান কয়টা কিনলেন টোটাল?
ষাটটা কিনছি।
ষাটটা হইলো। আর কয়টা হবে? বিশটা কিনবেন। যাবে কোথায় এগুলো ভাই? মুন্সিগঞ্জ, আমির ভাইয়ের খামারে। আচ্ছা, দেখি আমরা রেটগুলো জানা যাবে তো নাকি? এটা কত হলো ভাই?
জোড়া আশি হাজার, চল্লিশ করে।
জোড়া আশি। এটা এটা দুটোই চল্লিশ করে আশি হাজার। আর
এটা ছত্রিশ,
এটা ছত্রিশ, ছত্রিশ। এটা বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো, জোড়া ষাট হাজার, জোড়া ষাট, জোড়া ষাট,
আর এ দুটা জোড়া ষাট। আর এটা সব থেকে ছোট
সবচাইতে ছোট
চব্বিশ হাজার। চব্বিশ হাজার হলো এইটা। যাবে মুন্সিগঞ্জ। কেমন পেয়েছেন সব মিলিয়ে?
ঠিক আছে মোটামুটি।
চার ভাই একসাথে যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে ভাই?
হ্যাঁ, মাশাআল্লাহ ভালোই পাইতেছি, বাজার কমই আছে, দেখা যাক, চেষ্টা আছে বিশটা কেনার জন্য।
মাশাল্লাহ, কমে আছে। চেষ্টা আছেন বিশটা কেনার জন্য। তাহলে একসাথে সবাই মিলে পরামর্শ করে কিনলেন, বিশটা হবে।
হবে, বিশটা হবে,
নাইম ভাই, বাজার কেমন আজকে লক্ষ্য করলেন?
আছে ভাই মোটামুটি কেনার ভিতরে আছে বাজার।
তা আজকে তো আমরা দেখছি ভরপুর আমদানি।
আমদানি ভরপুর, পাটিপত্র একটু ঢুকছে, তারপরে সামনে শুক্রবারে যে হারে পাটি ঢুকছিল এই হারে কম ঢুকছে আজ।
হ্যাঁ হ্যাঁ, কম আছে। আচ্ছা, কি মনে হলো কম আছে বাজার?
ঠিক আছে বাজার, ঠিক আছে মোটামুটি।
মোটামুটি ঠিক আছে। আচ্ছা, আপনারা তো হ্যাঁ কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
জি জি ভাই, জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু four five nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, four five nine eight. ঠিক আছে, শুভকামনা রইল সবাইকে। ওকে, অসংখ্য ধন্যবাদ।